কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 6টা, আমি উঠেছি 5টায়, জগিং করেছি। এখন যাচ্ছি একটু দুধ আনতে। আজকে দুধ লাগবে না, দুধ আনবো না, আনবো আমি মাঠা, শাঁস যাকে বলে। ও ছেলেদের আজকে ছুটি, ওঠেনি এখনও কেউ, ওর বাপিও ওঠেনি, আমিও ডাকিনি যে থাক, আমি গিয়ে আগে নিয়ে আসি, দোকান থেকে হয়ে আসি তারপর। অ্যাকচুয়ালি দোকানে কিন্তু আমি বেশি যাই না। এখানে কালকে বিয়ে ছিল, বিয়ে বাড়ি। সকালে দুধটা ওর বাপিই আনে, কোনো কোনো দিন আমি হয়তো ওনাকে ডাকি না, তাই আমি যাই। রাস্তাঘাট তো অন্ধকার হয়ে রয়েছে এদিকটা, দোকান খুলেছে কিনা তাই বা কে জানে। দোকানদার এখন मैं सोचते सोचते आ रही थी कि दुकान खुली है कि नहीं खुली है अभी।
6 बजे तक खुल जाती है, आज 10 मिनट लेट खुल गई।
अगर बाहर है तो मुझे दे दीजिए। दूध नहीं चाहिए मेरे को आज, मट्ठा चाहिए। अच्छा, अंदर है,
मट्ठा तो इधर ही है। अभी दे दे।
चलिए खोलिए। এটা দোকানের মধ্যে ঢুকেছিল, দেখো শাটার খোলার সঙ্গে সঙ্গে বেরিয়েছে। ये तो अंदर क्या कर रहा था भाई?
सो रहा था ये, आराम से गोदाम में छिप जाता है।
हाँ। অনেকক্ষণ বসে বসে মোবাইল দেখলাম, 7টা বেজে গেছে। বান্ধবীর বাড়ির থেকে ওর কাকি শাশুড়ি শাক দিয়েছিল, পালং শাক, এই যে বের করলাম ফ্রিজ থেকে, এই যে এক ঝিল্লি ভরা রয়েছে। পালং শাক দিয়ে কারি বানাবো আজকে। তো চলো আগে চা খেয়ে নিই, তারপরে অন্য কথা। বসে বসে একটা অ্যাপেল খেয়েছি আর মোবাইল দেখেছি। মোবাইল হাতে নিলে সময় কেটে যায় একদম দেখতে দেখতে, বোঝাই যায় না কতক্ষণ <coughs> মোবাইলের পিছে চলে গেল। যাই হোক, চলো আগে চা খাই, তারপরে কাজ শুরু করি। যতক্ষণ চা হচ্ছে ততক্ষণ আমি কারির এই যে এটা তৈরি করে নিই। বেসন দিতে হবে পরিমাণ অনুযায়ী। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেসনটা কিন্তু ইউপি, হরিয়ানা, দিল্লি এখানকার মানে ভালো খাবার, ভালো খাবারের মধ্যে একটা খাবার, খুব পছন্দ করে এদিকের লোকে। এর মধ্যে নুন হলুদ সবই দিয়ে দেবো। এটা নুন হলুদ বেসন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ঘোলটা তৈরি করে নিয়েছি। আর এদিকে আমার চা হয়ে গেছে, চাটা নামাবো আর এটা বসিয়ে দেবো। আজকে জল গরম করেছি সকালবেলা যে ঘটিতে, তার মধ্যেই চা করে নিয়েছি। এই দেখো আমার শাক কাটুনি, মানে সবজি কাটুনি, কি সুন্দর করে শাকটাকে কেটেছে দেখো। আমি কিন্তু সত্যি এত সুন্দর করে কাটতে পারি না, এটা বাস্তবিক কথা। হ্যাঁ, ওরা শাক দিয়ে কি সবজি করবো একটা, বেগুন দিয়ে?
করো করো, নাহলে মনির কটা দিয়ে দাও।
তাহলে শাক তা আমাদের জন্য রাখো আধা, আধা মণিমন্দারে দিয়ে দাও।
দাও, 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 দাও।
ফোন করেছিল দেখো, এই যে দেখে দিও কিন্তু।
কোনটা?
না না পাতা, এত বড় একটা বেগুন দেখো মাঝখানে কি করে বেগুনের ভিতরে পোকা হয় এই বুঝি না, উপরে কোথাও দাগ নাই কিছু না, মাঝখান থেকে পোকা। ফেলে দাও। আরে ভাই মায়া ছেড়ে দাও এটুকুর,
আর তো
আর একটুখানি দাও, আর বাকিটা ভাজার জন্য কেটে দাও। অনেক বড় ছিল বেগুনটা। এইখানে কিন্তু মুক্তাকেশি বেগুন না কি বলে ওই কিন্তু পাওয়া যায় না দিল্লিতে, তাই না?
হুম
ওইটা আবার গ্রামে পাওয়া যায় সুন্দর, এই শীতের দিনে ভাজা খেতে দারুণ লাগে। ও ঠাকুর,
হুম বলো।
Good morning.
Morning.
ভুলে গেছিলাম গুড মর্নিং বলতে। চা খাবে তুমি?
হ্যাঁ,
কোন ভঙ্গির এই আলুটা দেখো তো, এটা
হাঁস হাঁস, প্যাক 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 প্যাক।
ত্রিভঙ্গি, প্যাক প্যাক, এইভাবে ধরলে প্যাক প্যাক, আবার এইভাবে ধরলে বন্দুক, ঢিসকা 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 ঢিসকা, ত্রিভঙ্গি।
গুড্ডু এখন রোজ পয়সা আমি বলে দিছি না, রোজ দিয়ে দেয়, কালকে দেয়নি।
কত 100 টাকা করে।
ওই যে
এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য চা বসিয়েছি, উনি লিকার চা খাবে। শাকটা ধুয়ে দিয়ে দিই কারির মধ্যে।
ছেলেরা আবার মানে খালি কারি পছন্দ করে, পকোড়ি কারি শাক দিয়ে পছন্দ করবে কিনা জানি না, ধুয়ে নিয়ে আগে ভালো করে।
মনির এক বন্ধু আসছিল, বুঝতে পারছো?
কোথায় সেদিনকে?
হুম।
আচ্ছা, গরম দাও জল, জামা কাপড়ও ভিজাতে হবে আজকে, জামা কাপড় কাচতে হবে। কারি রান্না করতে না অনেক টাইম লাগে, কিন্তু কারিটা রান্নার সময় নিয়ে না করলে হয় না। এদিকে পালং শাক, বেগুন, আলু, মিষ্টি আলু সব কিছু দিয়ে একটা মিক্স সবজি করছি। কি করবো, এত সকাল সকাল জলের কাজ করা যাবে না, তার থেকে রান্নাটাই করে ফেলি। সবই তো জলের কাজ, কাপড় ধোয়া বলো, ঝাড়ু পোছা বলো, আর জামা মানে বাসন ধোয়াই বলো। ছেলেদের ছুটি আছে, আরাম আরামসে কাজ করছি। 8:30 বেজে গেছে, আগে ওর বাপির খাবারটা দিয়ে নিই। এটা কিন্তু কুট্টুর আটার রুটি হচ্ছে। হ্যাঁ, রুটি আখির আমি বানানো শিখেই গেছি, কিন্তু দেখো ছেলেদের জন্য পরে করব, আগে ওর বাপিরটা দিয়ে নিই। আর এদিকে আমার সবজিও হয়ে গেছে, তবে কারি কিন্তু এখনো হয়নি, কারি কিন্তু এখনো জাল হচ্ছে। কারি জাল ভালো না হলে ভালো লাগবে না। কারি বানাতে অনেক সময় লাগে, একদম ধিমা আছে, অনেকক্ষণ বসে বানাতে। ছোট ছেলেকে তোলা দরকার ছিল বুঝলে তো, ওর টিউশন আছে 11টায়। এবার আটা মাখবো ছেলেদের জন্য। ওর বাপিরটা হয়ে গেছে, ওর বাপি চলে গেছে, এবার ছেলেদের জন্য আটা মেখে নিই, রুটি করে তারপরে ছেলেদের তুলতে হবে। ছোট ছেলের টিউশন আছে 11টায়। ঝটপট এবার কাজটা সেরে নিই। তোমরাও ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। ছেলেদের নাস্তা দিয়ে দিয়েছি, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নাস্তা করছি। আমি নাস্তায় দুধ কর্নফ্লেক্স নিয়েছি, আমি রুটি খাবো না তাই। বাস নিচের কাজ প্রায় শেষ, মানে বাসন অল্প বাসন আছে, মেজে ধুয়ে বাস। নাস্তা করেছি, তারপরে রান্নাঘরের পিছে লেগেছি আজকে। কথার মানে এই যে অনেক বাসন, জানো তো, এত বাসন না লাগে না। এই বাসনের এই টকরিটাকে ধুয়ে পরিষ্কার করে কিছু বাসন তুলে রাখবো, এত বাসনের প্রয়োজন পড়ে না। চলো আগে এইটাকে ধুয়ে নিই, বাইরে বসে ধোবো।
ঝাড়ু ঠাড়ু সব লাগানো হয়ে গেছে। এক মেশিন জামা কাপড় ধুয়ে মেলে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। ভাত হয়ে গেছে আর বেগুন ভাজা করলাম। ঘড়ির কাঁটাও একেবারে 1:30-এ এসে দাঁড়িয়েছে। স্নান করতে ঢুকেছি, সেই সময় এসেছে কিছু ঘরের সামান অনলাইনে, ছেলে নিয়েছে, এইখানেই ফেলে রেখেছে, মানে তুলে রাখেনি আর এগুলো। আয় রে বাবু, খিদে পেয়েছে প্রচন্ড এখন। কি দেবো তোমাদের কারি? বাবু তোর খালি কারি দেবো? এটা বাজে, খেয়ে দে এখন আমরা একটু বেরোচ্ছি ঘুরতে। কোথায় নিয়ে যাবে জানি না, তবে বর বললো রেডি হও চলো, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তেল ডালাবি না হাওয়া?
हवा हवा।
क्या है इस गाड़ी का नाम?
Rolls Royce.
करोड़ों का?
हाँ।
ओ my God, 10-12 crore की? ओहो,
10-12 करोड़, 1-2 करोड़ भी नहीं, 10-12।
बाप रे बाप। यहाँ का पार्किंग बड़ा अच्छा है।
बहुत अच्छा पार्किंग है।
हाँ, मॉल से अच्छा। तू कभी इस पार्किंग में नहीं आया ना?
आया हूँ।
है?
एक बार आया था, फिर कैंडी लेके गया था, याद है?
अच्छा अच्छा, हाँ।
वो तो तुम्हारी गलती है मम्मा।
हाँ।
फ्री में दो चार दिए थे।
हाँ, फ्री में दे देगा। বিশাল বড় এই শপিং মলটার পার্কিংটা বিশাল বড়।
एक चीज दिलवाओ जल्दी।
किधर है? ऐश बाबा।
আমাদের ঘরের থেকে ভালো এই সাইকেলটা,
না, এটা বেশি ভালো ওইটা দিয়ে।
এটা বেশি ভালো।
এটা পুরো স্মুথ, এটা চালাতে ট্রেডমিল चलना तो ट्रेडमिल
अरे वो आपसे नहीं होगा,
होगा तो नहीं होगा।
नहीं होगा। ये चलाए थे हम, ये वाला, ये वाला।
हाँ ये
हाँ
तब मेरी हाइट थी बहुत थी।
आप उतर जाओ, मैं करती हूँ।
हार्ड है मेरे पैर में थोड़ा।
মলে এসে শুধু ঘোরাঘুরি হচ্ছে, কিছু কেনা আর হচ্ছে না। এই যে এখানে দেখি,
नहीं यहाँ तो नहीं गए हम,
यहाँ से नहीं आए हम,
ये तो इसी दिखे ना अंदर।
नहीं तो तुम यहाँ तो नहीं गए,
अंदर गए थे यहाँ से। हाँ
तुम यहाँ क्यों नहीं गए?
অনেক বছর পর দেখলাম রেডিও। এই দেখো, রেডিওটা লুপ্তই হয়ে গেছে, এখন আর নেই, দেখা যায় না। আইফোন অ্যাপেলের স্টোর এটা, দেখো কত ভিড় আর কত ফোন লাগিয়ে রেখেছে। এই যে ফোনগুলো লাগানো রয়েছে তো সব ওয়াইফাই কানেক্ট করা আছে, ছবি তুলতে পারো, ভিডিও করে দেখতে পারো যে কোয়ালিটি কেমন। সব আইফোন, অ্যাপেলের ফোন, মানে এটা অ্যাপেলের স্টোর। কত ফোন লাগানো রয়েছে, সব টেবিলেই ভিড়। আমি একটু ছবি তুললাম আইফোনে, ভিডিও করলাম, তবে ক্লিয়ারিটি হেভি। ফোর্থ ফ্লোরে চলে এসেছি। হ্যাঁ গো, এটা ফোর্থ ফ্লোর না?
আমার ছোট ছেলেটা ঘুরে ফিরে শুধু খাওয়ার দিকে। মা খিদে পেয়েছে, এই মাত্র কিন্তু ঘর থেকে খেয়ে এসেছে। মা খিদে পেয়েছে, দেখ।
इस तरफ।
किस तरफ?
इस तरफ।
उस तरफ कुछ भी नहीं है। চলো কিস তরফ বলে ও। কেনাকাটি যেমন তেমন, আমার ছেলে ঘুরে ফিরে চলে এসেছে খাওয়ার জায়গায়। খুব খিদে পেয়েছে ওর নাকি, খুব খিদে পেয়েছে, কুছ খানা হ্যায়।
Now we are going to class, एक क्लास ऑलरेडी हो चुकी है, this is of brownie shake. Again, this is going to be a reward. Chef decorated brownie shake इसका रहेगा रिवॉर्ड। रिवॉर्ड ये है, गेम ये है, ऐसे ही आपको भी बोलना है अपना नाम and you are the queen of your kitchen and your kitchen.
Good afternoon, everyone. My name is Lavanya and my kitchen story is like I use honey, raw milk, curd. Basically, I use the pack I want. I used to make is besan, curd, in that little bit of custard, turmeric, honey, and
ठीक है, मैक्स। अरे ऐसे नहीं, तो फिर आप टर्मरिक अलाउड नहीं था। You said curd, honey.
খাও খাও।
Strawberry shake video. Strawberry shake, strawberry pulp, strawberry.